আসসালামু আলাইকুম। আজকে দেখো আলহামদুলিল্লাহ যারা ভাড়া দিয়ে টাকা উপার্জন করতে চান ক্যারাম বোর্ড, তাদের জন্য স্পেশাল কিছু ক্যারাম বোর্ড থাকবে। দোকানের নাম হচ্ছে মাওলানা BRN Sports, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, গুলিস্তান, দোকান নাম্বার 47। জেনুইন দোকানদার ভাই, কোনো ফটকা দোকানদার না আলহামদুলিল্লাহ। সরাসরি দোকানে আসবেন, সপ্তাহে 7 দিন খোলা আছে ইনশাআল্লাহ। তো ভাই আজকে কিন্তু চলে আসছি একবার একটা ক্যারাম বোর্ডের স্বর্গরাজ্যে। প্রথমে বলতেছি, কেন বলছি স্বর্গরাজ্যে, এখানে এমন কোনো ক্যারাম বোর্ড নাই যেটা আমার স্টোরে নাই। এটা হচ্ছে প্রফেশনাল, নন প্রফেশনাল। তবে আজকে আমি যে ক্যারাম বোর্ড দেখাবো এটা হচ্ছে যারা বিভিন্ন গ্রামে ভাড়া দিয়ে টাকা ইনকাম করতে চাচ্ছেন, চায়ের দোকানে ছোট্ট একটা দোকান আছে, সাইডে একটা ভালো একটা ক্যারাম বোর্ড দিতে চাচ্ছি ভাই, দিয়ে আমি কিছু টাকা ইনকাম করতে চাচ্ছি ভাই, তারা নেবেন। আমি আবার বলছি, অযথা কম দামি ক্যারাম বোর্ড কিনে প্রতারিত হইয়েন না ভাই। প্রতারিত না হয়ে ভাইয়ের দোকানে সরাসরি আসবেন অথবা কুরিয়ারে নিতে। আমি তো প্রথমে বলছি কুরিয়ারে নিয়েন না, চাইলে সরাসরি দোকানে আসবেন, শুক্রবারও খোলা আছে। আর যদি কেউ নিতান্তই না আসতে পারেন সেক্ষেত্রে নক করবেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে। আমি প্রথমে শুরু করছি হচ্ছে মেহগনি কাঠের ক্যারাম বোর্ড দিয়ে, যেটা কিনা আপনার 18 মিলি হবে। আবার বলছি 18 milli pasting ply, 100% water proof. আবার বলছি 100% ওয়াটার প্রুফ। আমরা কিন্তু কোনো কেমিক্যাল ইউজ করি না এই ক্যারাম বোর্ডের মধ্যে। বিষয়টা হচ্ছে এই ক্যারাম বোর্ডগুলো 100% ওয়াটার প্রুফ হবে। 56 ইঞ্চি, 60 ইঞ্চি দুইটা ক্যাটাগরি কিন্তু অ্যাভেলেবল আছে। সো এটা আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করছি। মেইন বিষয়টা হচ্ছে এই ক্যারাম বোর্ডগুলো দিয়ে আপনি চায়ের দোকানের সামনে কিন্তু দিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। বাট এটা মোটামুটি কোয়ালিটি, আমি বলছি না অনেক ভালো কোয়ালিটি। যারা মেহগনি কাঠের এই ক্যারাম বোর্ড নিতে চাচ্ছেন তাদের জন্য অনলি 5500 টাকা, এটা মাত্র 5500 টাকা ধামাকা অফার পাবেন।
মাত্র 5500।
তবে এখন এটা কিন্তু ভাই মিড রেঞ্জের বলেছি, যারা এর চেয়ে ভালো যাচ্ছেন, আবারও বলছি ভালো জিনিস নেবেন, কাস্টমার আপনার দোকানে একবার খেলার পরে বারবার আসবে, মাথায় রাখবেন।
ওকে, আচ্ছা,
কম দামি জিনিস নেবেন, সেকেন্ড টাইম কাস্টমার কিন্তু দোকানে আসবে না। আমি চাচ্ছি এরকম। এদিকে আসেন, বেল কাঠের একটা প্রফেশনাল ক্যারাম বোর্ড। অনেকে গ্রাম অঞ্চল আছেন একটু কম শিক্ষিত, রাগ করেন না, আমার ফোন দেবো ভাই প্রফেশনাল ওয়ার্ডটা জানি না, প্রফেশনাল কি ইউজ করছেন? আমাকে ওই দিনকে একটা কাস্টমার বলবে প্রফেশনাল মিনিং তো বুঝি না ভাই, রাগ করে না, প্রথমে ক্ষমা প্রার্থী। প্রফেশনাল বলতে আমি এখানে বুঝাচ্ছি যেই ক্যারাম বোর্ড দিয়ে আপনি মাসের পর মাস, বছর পর বছর ভাড়া দিয়ে টাকা ইনকাম করতে পারেন।
ওকে,
এটা মিন করছি আমি এইটা মানে ভালো মানের, উন্নত মান, বেস্ট কোয়ালিটি, বেস্ট মানে বাংলা ভাষা বেস্ট কোয়ালিটি বলি।
সবচেয়ে বেস্ট কোয়ালিটি যেটা।
তো এটা হচ্ছে বেল কাঠের ক্যারাম বোর্ড। এটা আমি 20 বছরের গ্যারান্টি দিব।
ওয়াও, 20 বছরের গ্যারান্টি।
আবার বলছি 20 বছরের এই কাঠের গ্যারান্টি দিব। যদি গুণে ধরে বাঁকা হয়, ফাটে, সেটা রেসপন্সিবিলিটি আমার। আবার বলছি রেসপন্সিবিলিটি আমার।
ওকে,
ভাড়া দিবেন, যদি কোনো কাস্টমার খেলে স্যাটিসফাই না বলে আমি ক্যারাম বোর্ড চেঞ্জ করে নিব।
আচ্ছা,
18 মিলি পেস্টিং প্লাই, আবারও বলছি 18 মিলি পেস্টিং প্লাই, 100% সার্টিফাইড। আপনি ভাড়া দিয়ে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে টাকা ইনকাম করতে পারেন, খুবই স্মুথ হবে। অনেকে তো অনেক, আরে ভাই অনেকে তো অনেক জাতীয় ক্যারাম বোর্ড দেখাচ্ছে, বাট কার ক্যারাম বোর্ডের গুণগত মান হবে?
একদম পানির মতো,
ওপেন চ্যালেঞ্জ দিয়ে সেল করবো অনলি 10,500 টাকা। তবে সরাসরি দোকানে আসলে আমি সম্মান করবো।
মাত্র 500 টাকায়। ওকে
10,500 টাকা, 12,000 টাকা পাবেন না, আবারও বলছি। আবার 6,000 টাকা তো ক্যারাম বোর্ড পাবেন।
ভাই, আমার চ্যানেলের নাম বললে কোনো ডিসকাউন্ট থাকবে?
BRN Sports দামাদামি চ্যানেল সাবস্ক্রাইব করেন আর যদি ভিডিও শেয়ার করেন ডেফিনেটলি 500 টাকা ডিসকাউন্ট দেবো ইনশাআল্লাহ। আবার বলছি ইনশাআল্লাহ।
ওকে
এখন দেখাবো আমি বাবলা কাঠের ক্যারাম বোর্ড। বেল কাঠেরটা দেখালাম, এখন দেখাবো বাবলা কাঠের। বাবলা কাঠের এই ক্যারাম বোর্ডটা মোটামুটি মিড রেঞ্জের। অনেকে আছেন একটু কম বাজেটের মধ্যে ভালো ক্যারাম বোর্ড চাচ্ছেন, ভাই আমি প্রথমেই বলছি লাগলে দুটা দিন দেরি করে ক্যারাম বোর্ড কিনেন, টাকাটা জমা একটা ভালো ক্যারাম বোর্ড কিনেন। এটা বাবলা ক্যারাম বোর্ডের, বাবলার মধ্যে একটা লাক্সারিয়াস ক্যারাম বোর্ড, যেটা হচ্ছে বাবলা কাঠ দেওয়া আছে। আপনারা কোনো কাঠ মিস্ত্রি নিয়ে আসবেন, প্রথমেই বলছি কাঠ মিস্ত্রি ভাইয়ার দোকানে নিয়ে আসবেন, আইসা জাজমেন্ট করবেন। কেউ যদি বলে কপি, আমার আইসা আর্মি দেওয়া ধরাই নিয়ে আসবেন ইনশাআল্লাহ। সো 100% সার্টিফাইড বাবলা কাঠের carrom board, pasting ply.
ওকে
Pasting ply অনেকে বুঝে না ভাই, পেস্টিং প্লাই কি? মানে এটা যে বোর্ডটা রেডি করা হয়েছে, এটার মধ্যে বোর্ডটা রেডি করা হয়েছে, যদি এক বালতি পানি ঢেলেও দেন তাও পানিতে বোর্ডটা ফুলে যাবে না।
আচ্ছা, ওকে,
এটাকে আমরা পেস্টিং প্লাই বলি, একটু মেমোরি করে রাখেন। সো ওয়াটারপ্রুফ বলি, পেস্টিং প্লাই বলি, যে যেরকম বুঝি সুবিধা বলি। ব্যাক সাইডেও দেখেন ভাইয়া কত প্রিমিয়াম। একটা ক্যারাম বোর্ডের ওজন মিনিমাম 60 কেজি।
ওয়াও, দেখতে পাচ্ছেন, দেখেন ভিউয়ার্স, মোটা দেখেন, পুরোটা একদম বোর্ড,
হ্যাঁ দেখেন, হ্যাঁ মোটা দেখেন, একটা ক্যারাম বোর্ডের ওজন, একটা ক্যারাম বোর্ডের ওজন মিনিমাম 60 কেজি।
অনেক ওজন।
অনেকে ভাবে ভাই মনে হয় 30, দেখবেন 30-35 কেজি ওজনের ক্যারাম বোর্ড গুলো আছে, নিলে 3 দিন এক সপ্তাহ পরে কিন্তু বাঁকা হয়ে যাচ্ছে।
জি
এই ক্যারাম বোর্ড দোকানে এসে ওজন দিয়ে দিব, 60 কেজি 1 কেজি কমও হবে না। সো এটা আমি সেল করছি 10,500 টাকা।
আচ্ছা,
বাট ভাইয়ার চ্যানেলটা যারা গ্রাম অঞ্চল থেকে যারা ভিডিওটা দেখছেন, আমি নতুন সাবস্ক্রাইব চাচ্ছি, আগের সাবস্ক্রাইব তো হয়ে গেছে, নতুন ক্যারাম বোর্ড সাবস্ক্রাইব চাচ্ছে।
ওকে,
সাবস্ক্রাইব বলতে চ্যানেলটাকে বেল বাটনে প্রেস করবেন, সাবস্ক্রাইব করবেন, অনলি 9,500 টাকা।
মাত্র 9500 টাকায়।
9,500 টাকা, 15 বছরের লিখিত গ্যারান্টি হবে।
ওকে
এখন অনেকে বলেন ভাই আমার আরো হাই কোয়ালিটি লাগবে, লুক এট that ভাই, দেখেন ক্যারাম বোর্ড দেখলে কিন্তু শান্তিতে ভরে যাবেন, কত প্রিমিয়াম হতে পারে, কালার কম্বিনেশন দেখেন মাশাআল্লাহ, 100% সার্টিফাইড বোর্ড।
আচ্ছা, ওয়াও, মানে একদম মারাত্মক।
এদিকে আসেন, এই রেটটা দেখবেন, এটা হচ্ছে আমার বাবলার মধ্যে বাংলাদেশের মধ্যে ইম্পোর্টেড সবচেয়ে নাম্বার 1 ক্যারাম বোর্ড। এদিকে চলে আসেন, একটু ব্যাকটা দেখেন, এটার ওজন হবে না হলে 70 কেজি।
ওকে দেখেন, 70 কেজি হবে এটা, অনেক মজা।
সো অনেকে বলবে ওজন দিয়ে কি মান বিচার করা যায়? ডেফিনেটলি, আবার বলছি ডেফিনেটলি ওয়েট যত বেশি হবে ক্যারাম বোর্ডের গুণগত মান তত ভালো হবে। আর এটা নিয়ে আমি একটা এক্সপ্লেইন করছি, আমি 20 বছরের লিখিত গ্যারান্টি দিব, গুনে ধরা, বাঁকা হওয়া, ফুলে যাওয়া, ফেপে যাওয়া, যদি প্রবলেম হয় মানি ব্যাক গ্যারান্টি।
আচ্ছা
আবার বলছি মানি ব্যাক গ্যারান্টি।
ওকে আচ্ছা,
সো এটার দাম কত রাখবো? 14,500 টাকা সেল করছি, দামাদামি চ্যানেল সাবস্ক্রাইব যারা করবেন 12,500 টাকা অনলি, সীমিত সময়ের জন্য অনলি 12,500 টাকার বিনিময়ে এই ক্যারাম বোর্ডটা কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন।
ওকে
ভাই আমি এগুলো আপনাদের দেখাতে চাচ্ছি না, নেক্সট ভিডিও দেখাবো ইনশাআল্লাহ। এগুলো আছে, এগুলো দোকানে আছে, এগুলো কম দামি ক্যারাম বোর্ড, এগুলো আপনারা পরে পেয়ে যাবেন। অনলি 12,500 টাকা চ্যানেল সাবস্ক্রাইব করলে।
ওকে, শপের লোকেশনটা বলে দেন একটু।
আবার বলছি, এখন মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম গুলিস্তান, দোকান নাম্বার 47। এখন অনেকে বলেন ভাই আরে ভাই আমার গ্লাসের ক্যারাম বোর্ড দেন, আমি এই গ্লাসের ক্যারাম বোর্ড আমার কাছে স্টিল অ্যাভেলেবল আছে।
ওকে
আর 10 মিলি টেম্পার্ড গ্লাস হবে, বিহাইন্ড হচ্ছে ফাইবারের প্রোটেকশন সহ।
দেখেন,
এটা আমরা ইউজ করেছি হচ্ছে জেনুইন একটা বেল কাচ, আপনি চাইলে বাবলা কাটে কনভার্ট করতে পারবেন। আবার বলছি, চাইলে বাবলা কাটে কনভার্ট করতে পারবেন।
আচ্ছা, ওকে, 16,500 টাকা।
অনলি 16,500 টাকা। অনেকে অনেকভাবে প্রতারিত করার চেষ্টা করবে, অনলাইনে আপনাকে কেনার জন্য মানে ইন্সপায়ার্ড করবে। আবার বলছি, অনলাইনে নেবেন না, সরাসরি দোকানে আসবেন। যদি সম্ভব হয় দোকানে না আসতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অনলাইনটা আমার জন্য ওপেন আছে। সো এই জাতীয় কাচের ক্যারাম বোর্ড যারা নিতে চাচ্ছেন অনলি 16,500 টাকা, দোকানে আসলে কিছুটা সম্মান করবো ইনশাআল্লাহ। এখানে বাবলার আরেকটা প্রিমিয়াম করে দেখা দিচ্ছি, এটা চাপান, আরেকটা প্রিমিয়াম দেখেন, মানে এতগুলো ক্যারাম বোর্ড আজকেই নয়। সেদিকে আসেন, এদিকে দেখেন ক্যারাম বোর্ডের কোয়ালিটিগুলো দেখেন, এখানে ঝাঁকে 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 ক্যারাম বোর্ড পাবেন।
ওয়াও, মারাত্মক,
অনলি 12,500 টাকা, অনলি 12,500 টাকার বিনিময়ে কিন্তু এই ক্যারাম বোর্ডটা অ্যাভেলেবল পেয়ে যাবেন আমার দোকানে।
মাত্র 12,500। কি কালেকশন আছে আর ভাই?
ভাইয়া আলহামদুলিল্লাহ, আমি কিন্তু প্রথমে বলছি আজকের ভিডিওতে কোনো কম দামি ক্যারাম বোর্ড দেখাবো না। যা দেখাবো আপনি একটা চায়ের দোকানের স্টোরে বা ক্লাবে ভাড়া দিয়ে উপার্জন করে সংসার চালাতে পারবেন। আমি প্রথমেই বলেছি ভাই একটু চাপান তো এটা।
ওকে,
এখন দেখো সেগুন কাঠের ক্যারাম বোর্ড একমাত্র বিএন স্পোর্টসে আছে। আবার বলছি, একমাত্র BRN স্পোর্টসে সেগুন কাঠের ক্যারাম বোর্ডটা পাবেন, যেটা আমি 25 বছরের গ্যারান্টি দেবো, সার্টিফাইড।
Rakib special carrom board.
এটা হচ্ছে ভাই আমাদের যে আমরা যে ইম্পোর্টার যে ফ্যাক্টরিতে বানাই, ওই ফ্যাক্টরি এটা একটা ঠিকানা আর কি, আপনি দোকান আসলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
Okay
এটা কিন্তু সেগুন কাঠ। এখন অনেকে বলবে ভাই মেহগনি দিয়ে তো সেগুন ধরাই দিতে পারেন। ভাই যদি কেউ প্রমাণ করতে পারেন, আবার বলছি যদি কোনো কাস্টমার প্রমাণ করতে পারেন এটা সেগুন কাঠ না, আমাকে পানিশমেন্ট দিবেন ইনশাল্লাহ, আমি রাজি আছি। সো বিষয়টা হচ্ছে সেগুন কাঠের ক্যারাম বোর্ডটা ভাই আমার মতো তিনজন দিতে পারবে না। আর এটা এতটা স্মুথ হবে, এতটা স্মুথটা আমি এক্সপ্লেন করছি, মানে আপনি সফটলি খেলতে পারবেন। সো এখানে কিন্তু প্রথমে আমি সরি বলছি, অনেকেই ভাষাটা বোঝে না, ওই কাস্টমারকে ফোন ধর বলে ভাই এটা কি ওইটা কি বুঝায় দেন। সো সেগুন কাঠের এই ক্যারাম বোর্ডটা কিন্তু একবার 18 মিলি টেম্পার্ড গ্লাস, একটা Premium quality, দাম রাখছি 16,500।
okay.
আর দোকানে আসলে আবার বলছি 16,500 দাম রাখছি সেগুন কাঠের ক্যারাম বোর্ড, দোকানে আসলে 14,500, 2,000 টাকা ডিসকাউন্ট। আবার যদি সরাসরি দোকানে এসে বলেন ভাই সেগুন কাঠের ক্যারাম বোর্ড দেন, বাংলাদেশে একমাত্র আমরা ইম্পোর্ট করেছি, আবার বলতেছি এটা কিন্তু 14,500, কিন্তু দোকানে আসলে আমি কিছু সম্মান করবো ইনশাল্লাহ। দোকানে আসলে অবশ্যই সম্মান পাবেন। অনেকে বলুন ভাই এত দামি দামি ক্যারাম বোর্ড দেখাতে আমার তো বাজেট কম। ভাই যাদের বাজেট কম আছে চলে আসেন, যাদের বাজেট কম আছে 4,000 5,000 টাকা, 4,500, 3,500 টাকার ক্যারাম বোর্ড আছে। বাট আমি প্রথমে বলছি ভাড়া দেওয়ার উদ্দেশ্য কম দামি ক্যারাম বোর্ডগুলো কেনা থেকে বেরোতে থাকবেন। একটু টাকা জমায়া দরকার পড়লে দুদিন পরে কিনেন, তাও একটা ভালো ক্যারাম বোর্ড কিনেন, সবাই টাকা উপার্জন করেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সরাসরি বিআরএন আসবেন। আর আমার দোকান সপ্তাহে 7 দিনই খোলা আছে, শুক্রবারে খোলা আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।